এই যে আপনি তেলাপিয়া চাষ করছেন, তেলাপিয়া চাষের ক্ষেত্রে পুকুরের যত্ন নেওয়াটা খুবই জরুরি। অনেক খামারে ভাই পুকুরের তেমন একটা যত্ন নেন না, কিন্তু দেখা যাচ্ছে যে যত্নের অভাবে তেলাপিয়া মাছের রোগ ব্যাধি হয়। এখন ভালো জাতের তেলাপিয়া চাষ করেন, তারপর রোগ ব্যাধি হতে পারে, কারণ কি আপনার পুকুরের তলদেশ থেকে হয়তো কাদা অপসারণ করেন নাই অথবা পুকুরের পাড় ঠিক মতন মেরামত করেন নাই। আপনি যদি এর আগেও তেলাপিয়া চাষ করে থাকেন, অবশ্য অবশ্যই পুকুরের পাড়টা মেরামত করে নেওয়া উচিত, কারণ কি অনেক সময় দেখা যায় তেলাপিয়া মাছ পুকুরের পাড় ভেঙে ফেলতে পারে। এই জন্য অবশ্য অবশ্যই আপনার পুকুর পাড়টা প্রতি বছর মেরামত করাটা অবশ্যই অবশ্যই উচিত। এর পাশাপাশি পুকুরের তলদেশ থেকে কাদা অপসারণ করে নিতে হবে, কারণ কি শীতের সময় এবং কি বর্ষার সময় দেখা যায় তেলাপিয়া পুকুরের অক্সিজেন স্বল্পতা হতে পারে এবং কি তেলাপিয়া মাছ খাবি খাইতে পারে, মাছ ভাসতে পারে, মাছের মৃত্যু হতে পারে, এর পাশাপাশি মাছের রোগ ব্যাধি বাড়তে পারে। এই জন্য তেলাপিয়ার পুকুরের পাড় এবং পুকুরের তলদেশটা সব সবসময় পরিষ্কার রাখাটা ভালো। এবং কি এই তেলাপিয়া মাছ গার্বেজ ফিশ হইতে পারে, সে যে কোনো পরিবেশে টিকে থাকতে পারে, ঠিক আছে, কিন্তু আপনি যখন চাষ করবেন সেক্ষেত্রে চাষের পুকুরটা অবশ্য অবশ্যই পরিচ্ছন্ন হইতে হবে। এতে করে তেলাপিয়া চাষে আপনি মজাটা পাবেন। আমাদের এসে তেলাপিয়া খামারিরা যেরকম মজা পায় যে প্রতি বছর তারা তিনবার চারবার করে মাছ বিক্রি করেন, আপনিও এরকম বিক্রি করতে পারবেন। অবশ্য অবশ্যই তেলাপিয়া চাষের সময় পুকুরের দিকে আপনাকে ভালোভাবে নজরদারি রাখতে হবে।